বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ভুল ভুলাইয়া ও ভুল ভুলাইয়া টু ঝড় তুলেছিল ভারতের বক্স অফিসে। হরর কমেডি ঘরানার এই Cinema দুটি দর্শকের মন জয় করেছে নিমেষেই। এবার পালা ভুল ভুলাইয়া থ্রি এর। গত মার্চে শুরু হয় সিনেমার শুটিং।
দু হাজার সাত সালে ভুলভুলাইয়া ও দু হাজার বাইশ সালে ভুলভুলাইয়া ট্যুর সাফল্যের পর এবছর দিওয়ালিতে বক্স অফিস মাতাতে আসছে ভুলভুলাইয়া থ্রি। সিনেমাটি পরিচালনা করেছেন আনিস বাজমি ও প্রযোজনা করেছেন ভূষণ কুমার। দুই আগস্ট সিনেমার শুটিং শেষ হয়েছে। নির্মাতারা এবছর দিওয়ালিতে সিনেমাটি বড় পর্দায় আনতে প্রস্তুত। প্রায় পঁচাত্তর দিন পর শেষ হলো সিনেমার শুটিং। জানা গেছে, নির্মাতারা সিনেমাটি দিওয়ালিতে মুক্তি দিতে ভিন্নধর্মী বিপণন প্রচারণা কৌশল অনুসরণ করবে। আনিস বাজমি পরিচালিত এই তৃতীয় কিস্তিতে প্রধান ভূমিকায় থাকছে কার্তিক আরিয়ান, বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত এবং তৃপ্তি দিমারি। পাশাপাশি রাজপাল যাদব ও সঞ্চয় মিশ্রকে দেখা যাবে সিনেমাতে। জানা গেছে, কার্তিক আরিয়ান, আনিস বাজমি, ভূষণ কুমার ও তার দল Bhool Bhulaiyaa three exclusive teaser cut নিয়ে কাজ করছেন। দিওয়ালির কথা মাথায় রেখে টিজারের কাজ চলছে এবং নির্মাতারা আগস্টের মাঝামাঝি সময়ে কাটটি পুরোপুরি প্রস্তুত করতে চান।
इसके पीछे कोई साधारण आत्मा नहीं है। काला जादू कर।
এছাড়া জানা গেছে, ভিএফএক্স আউটপুট দিয়ে কাটলক হয়ে গেলে তারা লঞ্চের তারিখ ঠিক করবেন। তাদের উদ্দেশ্য যত তাড়াতাড়ি সম্ভব এটি মুক্তি দেওয়া এবং সিনেমাটি নিয়ে হাইপ তৈরি করা, কারণ সিনেমাটির পুরো দল দিওয়ালির উৎসবের মৌসুমে দর্শকদের বিনোদন দেওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী। ভুলভুলাইয়া থ্রি এবছরের সবচেয়ে প্রত্যাশিত সিনেমাগুলোর একটি। সিনেমাটি বক্স অফিসে সফল হবে বলে আশা করা হচ্ছে। বিষয়বস্তু একপাশে থাকলেও ভূষণ কুমার ও পুরো দল এই হরর কমেডির গান নিয়েও বেশ আত্মবিশ্বাসী, কারণ কার্তিকের সঙ্গে বিদ্যা ও মাধুরীর নাচ দর্শকদের মনে সাড়া ফেলবে।
Scene number thirty-nine, shot number one, take number one.
Hasibul Karim, Showbiz Tonight.
আমি যে তোমার।